মনে মনে আশা ছিল যে কোনো না কোনো দিন আমার সঙ্গে তো শ্যামবাজারে দেখা হবেই। মাংসটা তো দেখিয়ে দিয়েছি, এখানে স্যালাড আছে। কালারটা কি সুন্দর, এরকম পুরো পিঙ্কের ওপরে আর ময়ূরকণ্ঠীর কাজ রয়েছে। গাজরের হালুয়ার রংটা দেখেছো কি এসছে? এখানে একটা চেন আছে আর এদিকেও একটা চেন আছে। লেগ পিস, লেগ পিস রয়েছে বাটিতে। Hello friends, welcome back to my channel Suman Payel vlog চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর এখন ঘড়ির কাঁটা বাজে হচ্ছে সাড়ে দশটা। আমি জাস্ট একটু আগেই ঘুম থেকে উঠেছি, এখন গিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর উঠেই দেখছি মায়ের রান্না বান্না কমপ্লিট। মা আজকে মাংস করেছে, মায়ের হাতের মাংসটা খাবো, কারণ আমার মায়ের হাতে স্পেশাল রান্না চিকেনটা মা দুর্দান্ত বানায়। যেভাবে বানায় না আমার খেতে ভীষণ ভালো লাগে। মা প্রেশারে বানিয়েছে আর মা প্রেশারেই বানায়। তো আমাদের বাড়িতে মোটামুটি বাপের বাড়িতে সব কিছু প্রেশারেই হয়, মাংসটা প্রেশারেই হয়, মাটনটাও প্রেশারে হয়, আর শ্বশুর বাড়িতে সব কিছু সমস্ত কিছু কড়াইতে হয়। তো আমার দু জায়গার টেস্টই ভালো লাগে, বাট শাশুড়ির হাতে মাটনটা ভালো লাগে আর আমার মায়ের হাতে চিকেন জাস্ট লাজবাব, দারুণ, মানে সবাই পছন্দ করে। তো এই একটা ব্যাপার। আর মা তো সেই সকাল সাতটার সময় উঠে পড়েছে, উঠেই ফ্রেশ হয়ে জামা কাপড় কেচে নিয়ে প্রথমে পুজো করে নেয়, মানে স্নান টান করে আগে পুজোটা করে নেয়, তারপরে রান্না বসিয়ে দিয়েছে। আমি যখন উঠেছি তখন মায়ের রান্না কমপ্লিট। তো ভালো লাগছে বেশ, মায়ের হাতে আজকে খাবো। আর দিদি ভাইও চলে আসবে, কারণ দিদি ভাইরও আজকে ছুটি রয়েছে। একসাথে আমরা তিন বোন মিলে গল্প করতে করতে খাওয়া দাওয়া করবো, মাংস ভাত খাবো, আর কি চাই এর থেকে। আর আজকে আমি ভাবছি এখন তো মায়ের মাংস রান্না হয়ে গেছে, একটুখানি আমি আধ ঘন্টা পরে চাটা খেয়ে গাজরের হালুয়াটা বানিয়ে নেবো, কারণ আমার এখনই গাজর হালুয়া খেতে ইচ্ছে করছে। তো সেজন্য আমি আজ গাজর হালুয়াটা বানাবো। কালকে বানানোর কথা ছিল, কালকে তো বানাইনি, এখনই বানিয়ে নেবো যাতে আমি দুপুরবেলা খেতে পারি, মানে আমার যখন ইচ্ছা হবে আমি খেতে পারি। তো আমার মিষ্টি ফিষ্টি আনা থাকলে না বাড়িতে আমার যখন ইচ্ছা হবে তখন খাবো, মানে ওই রকম না যে এসেছে বলে সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হবে বা ওরকম আমার পছন্দ নয়। আমার হচ্ছে যে রেখে দেবো, মানে যখন আমার ইচ্ছা হবে রাত দুটোর সময় উঠে খেলাম, দুপুরবেলা খেলাম, রাত্রিবেলা খেলাম, যখন ইচ্ছা হবে তখন খেতে হবে, এরকম একটা ব্যাপার। যাই হোক আর কি, তো চলো আজকে ব্লগটাকে শুরু করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। গাজরগুলো দিদিভাই সব ছুলে দিয়েছে, আমি গাজরের হালুয়াটা এখন বানিয়ে নেব। আর অনেকটাই গাজর আছে, ভালো মতনই হয়ে যাবে, এটাতেও আছে। আর এই যে যেটা লাগবে সেটা হচ্ছে চিনি, আর আমুল দুধের প্যাকেটও একটা নিয়ে এসেছি, ওটা লাগবে। আর এইদিকে মায়ের মাংসটা হয়ে গেছে, দারুণ এসছে কালারটা, আমার খুবই ভালো লাগে। এখানে গরম ভাত হচ্ছে, বাসমতি চালের রাইস, আর এটা মামিদের জন্য মাংসটা আমি এখন তুলে দেবো। আর আমি এদিকে গাজর হালুয়াটা ভালো করে বসিয়ে দিয়েছি, ভালোভাবে নাড়তে নাড়তে অনেকটা সময় হয়ে গেছে, যখন পুরো একদম ঝরঝরে ব্যাপারটা চলে এসছে, মানে জলটা একদমই দেখো শুকিয়ে গেছে, জল নেই, গাজরের মধ্যে যে জলটা লেগে থাকে সেটা নেই, একদমই ঝরঝরে হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরকম নাড়তে হবে কন্টিনিউয়াসলি, না নাড়লে নিচের দিকেও লেগে যাবে আর জলটা শুকাবে না, খেতে ভালো লাগবে না। মায়ের এই বাটি হাতাটা আমার খুব পছন্দ হয়েছে। আমি আমার শ্বশুরবাড়ির জন্য একটু বড় সাইজের কিনবো, কারণ আমার শাশুড়ি মাও বাটি ঝাল বানায় তো কাজে লাগবে। আর আমি একটুখানি কাজু কিশমিশটা একটু ভেজে নিলাম, ব্যাস। এবার একটু দিয়ে দিলাম কাজু কিশমিশটা ঠান্ডা করে গাজরের হালুয়ার মধ্যে দিয়ে দিলাম, তাহলে সবসময় একটুখানি কাজু বাদামের ফ্লেভারটাও আসবে, দারুণ লাগবে খেতে।
এক্ষুনি মামি দিয়ে গেল, উচ্ছে ভাজা রয়েছে, আর এখানে মাগুর মাছের ডালনা, আমি খেতে ভালোবাসি বলে মাগুর মাছগুলো নিচে রয়েছে, মাংসটা তো দেখিয়ে দিয়েছি, এখানে স্যালাড আছে। এবার একটু ডেজার্ট খাবো। আর ডেজার্টে দেখো গাজরের হালুয়ার রংটা দেখেছো কি এসছে, আমি এত ভালো গাজরের হালুয়া করেছি কি বলবো, সবাই খেয়ে বলছে দারুণ হয়েছে। এই দেখো এরকম পুরো একদম ঝরঝরে হয়েছে, কোনো এর মধ্যে জল টল যে আছে সেরকম না, পুরো ঝরঝরে হয়েছে। এই দেখো, আর কাজু বাদাম ভর্তি দিয়েছি আমি, তো সবাই বললো খেতে খুব ভালো হয়েছে। আর আমি এখন একটু খাবো। এখন সাড়ে আটটা মতন বাজে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে মাংসটা তোমার দারুণ করেছিল। তারপরে কখন যে ঘুমিয়ে পড়েছি, আজ ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে ছটা বেজে গেছে বিকালবেলা। দিয়ে চাটা খেয়ে বেরিয়েছিলাম। আজকেও আমার অনেকগুলোই কাজ ছিল, সেগুলো হচ্ছে সমস্ত কিছু ফিটিংস করা, জামাগুলো যেগুলো কালকে নিয়ে নিয়েছিলাম আগের ব্লগে দেখিয়েছি, তো সে সমস্ত সম সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর দিদিভাই আমাকে একটা নাইটি কিনে আনতে বলেছিল আমার পছন্দ মতো, তো এইটা আমি কিনেছি শ্যামবাজার থেকে, গিয়ে পরবো। দেখো কালারটা কি সুন্দর, এরকম পুরো পিঙ্কের ওপরে আর ময়ূরকণ্ঠীর কাজ রয়েছে, ময়ূরকণ্ঠী মানে ময়ূর রয়েছে, বেশ সুন্দর। আর এরকম ফুলাতা, ওখানে গিয়ে আমার ফুলাতাই লাগবে, তো খুব সুন্দর হয়েছে। আর পুরো এরকম এমব্রয়ডারি কাজ রয়েছে ব্লু এর ওপরে, সুতোর ওপরে, আমার খুব পছন্দ হয়েছে, দারুণ। এরকম বোতাম আছে, এটা আমি উত্তরা মার্কেট থেকে কিনে আনলাম। আর একটা পার্স কিনলাম, এটা ভীষণ দেখে পছন্দ হলো, আর গ্রিন কালার আমার প্রচণ্ড স্যুট করে, তাই জন্য এই পার্সটা কিনলাম, আমার খুব পছন্দ হয়েছে। অনেকগুলোই চেন আছে, এইখানে একটা চেন আছে, আর এদিকেও একটা চেন আছে, দুটো, আবার ভেতরেও রাখার অনেকটাই বড় জায়গা রয়েছে। আর এগুলো না খুবই উঠেছে এখন, আর খুবই সুন্দর, চেনগুলো খুব মজবুত, আমার খুব পছন্দ হয়েছে, দারুণ দেখতে এই ব্যাগগুলো। আর একটা আইব্রো প্যালেট কিনেছি, আইব্রো প্যালেটটা আমার শেষ হয়ে গেছে, সেজন্য একটা নতুন আইব্রো প্যালেট কিনলাম, হাতিবাগান থেকেই কিনলাম, মডার্ন থেকে নিয়েছি, খুবই ভালো। আর এইগুলো না অনেকদিনই যায়। এই আইব্রো প্যালেটটা কিনেছি, এখানে তিন রকম ইয়ে আছে, অ্যাশ, ব্রাউন আর ব্ল্যাক। তো এটা কিনে নিলাম, এটা আমার লাগবে। আমি এই আইব্রো প্যালেটটা ইউজ করি সবসময়, এটাই আমার স্যুট করে। এইসবই কিনেছি, আর যেগুলো ফিটিংস করানো ছিল সেগুলো করে এনেছি আর কি। আর একটা কথা তোমাদেরকে বলবো যে আমরা বেরিয়েছিলাম, আমি আর আজকেও আমার সঙ্গে বোনও গেছিলো, ওর তো এখন পড়া ছিল না, এই সোমবার থেকে সব পড়া স্টার্ট হবে, এই তো সব কিছু খুললো আর কি, নতুন টিচার সমস্ত কিছু ও নিল আর কি। আমি ওকে সাজেস্ট করে দিয়েছিলাম কোথায় কি পড়বি। তো বেঙ্গলি আমি একজন আমাদের এখানে ভীষণ ভালো পড়ায়, মানে খুবই ভালো পড়ায়, ভীষণ নাম করা টিচার, আমি ওনার কাছে নিজেও পড়েছি, জলিদি বলে। তো ওখানে ওকে আমি দিতে বলেছিলাম মামিকে, তো ওখানেও বাংলাটা পড়ছে। আর ওই জলি ম্যামই ওকে আর্টস গ্রুপ আর সায়েন্স গ্রুপ সব ঠিক করে দিয়েছে। তো সেগুলোই মানডে থেকে ওর পড়া সব স্টার্টিং হবে। তো সেখানেই আর কি ওকে ইয়ে করেছি যাতে ভালোভাবে এইট নাইন টেনটা ওখানে ভালোভাবে ইয়ে করতে পারে, মাধ্যমিক লেভেলটাও যাতে ভালোভাবে ইয়ে করতে পারে। তো ওই জন্য ও সোমবার থেকে পড়া শুরু হবে। তাই আজকেও আমার সাথে বেরিয়েছিল। তো হঠাৎ করে আমি আর বনু যাচ্ছি রাস্তা দিয়ে, কেউ কেউ একটা পেছন থেকে পায়েল পায়েল করে ডাকছে। তারপরে ঘুরে দেখছি একজন মানে একজন আন্টি রয়েছে, তো সে তারপরে এসে বলছে এটা বনু, বনু না? হ্যাঁ। আমি বলছি হ্যাঁ। বলছে ব্লগে দেখেছি, এটাই তো বনু, আর তুমি পায়েল তো, বলে আন্টিটা আমাকে জড়িয়ে ধরেছে। আন্টি রিনা আন্টি নাম, আমাদের কমেন্টও করে ভিডিওতে। তো সেই আন্টির অনেক দিন ধরে মানে মনের আশা ছিল কোনো না কোনো দিন, আমি তো শ্যামবাজারে দেখেছি, আমি বাপের বাড়িতে আসি আর শ্যামবাজার থেকে প্রচুর মার্কেটিং করি, সেই ব্লগগুলো দেখেছে, তাই বলেছিল, মানে মনে মনে আশা ছিল যে কোনো না কোনো দিন আমার সঙ্গে তো শ্যামবাজারে দেখা হবেই, আর সেটাই আজকে হয়েছে। আমাকে জড়িয়ে ধরেছে আর বললো যে উনি আর এবং ওনার হাজব্যান্ড দুজনেই আমাদের ব্লগ দেখে, খুবই ভালো লাগে। আমি ওনাকে নমস্কার করলাম। তো বলছে এত সুন্দর তোমাদের ব্লগগুলো লাগে, খুবই ভালো লাগে, তোমার বাড়িতে সবাই কেমন আছে, মা কেমন আছে, শ্যামবাজারে এসেছো নিশ্চয়ই ব্লগ আবার দেখতে পাবো। আর বনুকে দেখে চিনতে পেরেছে, কারণ বনু সাইড ফেসটা দেখতে পেয়েছিল আর আমি সামনের দিকে যাচ্ছিলাম, তখনই মানে ভেবেছে যে আমি রয়েছি, আর পায়েল পায়েল করে ডাকলো। আমার খুব ভালো লাগলো, আমার সঙ্গে ডেকে কথা বললো, আমিও অনেকক্ষণ ধরে কথা বললাম। ওনাদের বিকে পালের ওখানে বাড়ি, হয়তো হ্যাঁ আমার ব্লগটাও দেখছে। খুব ভালো লাগলো তোমার সঙ্গে দেখা হয়, আমারও খুব ভালো লেগেছে, আর ওনারও খুব ভালো লেগেছে আমার সঙ্গে দেখা হয়। বললো তোমাদের সব কটা ব্লগ দেখি, তারপরে বললো যে বুঝো নেই, বুঝোর জন্য খুব খারাপ লাগছিলো। আমি বলছি হ্যাঁ সত্যি ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আর যেটা বললো যে ব্লগটা এতই ভালো লাগে যে সব ব্লগ দেখে, এটা শুনে আমার খুব ভালো লেগেছে। দশটা মতন বাজে আর এখন ডিনারটা করছি, কারণ একটু আগেই জাস্ট এসেছিলাম, ফুচকা খেয়েছিলাম বনু আর আমি। না বনু বল, ফুচকাটা আমাদের টাউন স্কুলে খুবই ভালো করে।
হ্যাঁ, ফুচকা খেয়েছিলাম।
আর আজকে দিদিভাইও থাকছে। আর এই যে রাতের রুটি আর চিকেন, সকালবেলা ভাত খেয়েছি, তাই মাকে বললাম রাতে আজকে রুটি খাবো, রুটি খেতে ইচ্ছে করছে। আজকে ভালো ঠান্ডাও পড়েছে। আর ওদিকে চলছে বিগ বস, আমি আর বনু বিগ বস দেখছি। আর এদিকে রুটি চিকেনটাও খাবো। সকালে ভাত দিয়ে খেয়েছিলাম, চিকেনটা খুব ভালো লেগেছে। সাড়ে নটার মধ্যে আমি ডিনার করিনি, শ্বশুরবাড়িতেও এখানেও করিনি, কিন্তু আজকে ফুচকা খেয়ে এসেছিলাম, তাই জন্য এখন ডিনারটা করবো। আর এই যে লেগ পিস, লেগ পিস রয়েছে বাটিতে, লেগ পিস খেতে ভালোই লাগে আমার। চলো ডিনারটা করে নিই আর বিগ বসটা এনজয় করি। ডিনারটা জাস্ট কমপ্লিট হলো। আর এদিকে রয়েছে গাজরের হালুয়া, গাজর হালুয়াটা খাবো আস্তে আস্তে। বিগ বসটা দেখছি। আর একটা জিনিস আমি বলবো, তোমরা হয়তো অনেকেই বিগ বস দেখো, আমি বহু বছর ধরেই বিগ বস দেখছি। আর একটা জিনিস সেটা হচ্ছে মানে বিগ বসে এরকম কোনোদিনও প্রোমো যেটা এখন দেখানো হচ্ছে, এরকম প্রোমো আমি এত বছরে বিগ বস দেখছি কোনোদিনও এরকম আসেনি। যেটা হচ্ছে ভিকি জেনের মা এসে অঙ্কিতা লোখান্ডেকে বলেছে, সেটা আমার একটু অবাকই লেগেছে সেই ব্যাপারটা। সবথেকে বড় কথা হচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে বিগ বসে দেখো সেরকমও ঝামেলা কিন্তু ওখানে দেখাচ্ছে না, মানে হচ্ছে যে হয়তো হয় না যে একটু বোতলটা ছুঁড়ে দিল বা লিস্টটা ছুঁড়ে দিল, এরকম হয়েই থাকে, মানে তা বলে কি সত্যি সত্যি করছে সেরকম তো কিছু না। তো সেটা ওর মানে ভিকি জেনের মা এসে অঙ্কিতাকে যেভাবে বলল যে মানে অঙ্কিতার মাকে ফোন করে ভিকি জেনের বাবা বলেছে যে এইভাবে কি তুমিও তোমার বরকে লাথি মারতে বা ফেলে দিতে, জিনিস এভাবে ফেলে দিতে, তো সেটা তো অনেকেই দেখছি পুরো ব্যাপারটা ট্রোল হয়েছে এবং অঙ্কিতা তখন বলল ভিকি জেনের মাকে যে আপনি আমার মাকে কেন ফোন করেছে, মানে কেন ফোন করেছে বাবা, মাকে কেন ফোন করে বলেছে, কারণ আমার কিছুদিন আগেই বাবা মারা গেছে, আর এখানে এটা আমাদের মধ্যে ব্যাপার, এরকম তো সবাই এরকম লড়ছে ইয়ে করছে, তো এটা তো মাকে ফোন করে বলার কোনো দরকার নেই। এবং আমি অনেক ইউটিউবারদের দেখছিলাম যে সবাই এটার এগেনস্টে এবং ফেসবুক জুড়ে সোশ্যাল মিডিয়া জুড়ে পুরো ট্রোল হচ্ছে, সবাই সেটা বলছে যে একটা ব্যাপার হয়েছে ভিকি জেনের সাথে। বিগ বস এমনি এমন একটা যে সেখানে যেখানে লড়াই করে থাকতে হয়, তো সেখানে স্বামী স্ত্রীও গেছে, স্বামী স্ত্রীর মধ্যেও লড়াই হচ্ছে, কিন্তু সেই লড়াইটা তো সেভাবে হচ্ছে না, সেখানে তো সেভাবে দেখানোই হচ্ছে না ব্যাপারটা, যে হচ্ছে হয়তো রাগারাগি হচ্ছে, ঝামেলা হচ্ছে। আমাদের আমরা যখন অনেক সময় রেগে যাই বা ঝামেলা করি হয়তো জলের বোতলটা ছুঁড়ে খাটে রেখে দিলাম, তা বলে কি সত্যি সত্যি কি অঙ্কিতা ভিকি জেনের দিকে ছুড়ে দিয়েছে? সেটা তো একেবারেই নয়। তো সেখানে অনেকেই দেখছি এটা এগেনস্টে, আমিও এটার এগেনস্টে, কারণ এটা ওদের মধ্যে হয়েছে, ওদের মধ্যে উনি অঙ্কিতাকে যেভাবে সে কথা শোনালো, এবং তার থেকেও বড় কথা হচ্ছে ভিকি জেনের বাবা অঙ্কিতার মাকে ফোন করে বলেছে যে আপনিও কি আপনার বরকে এইভাবে ইয়ে করতেন, তো এটা বলার কোনো মানেই হয় না, এটা ওদের ব্যাপার, ওদের মধ্যে হয়েছে, এটা তো সবাই জানে বিগ বস ওখানে সবসময় একটা এমন একটা জায়গা, এমন একটা প্ল্যাটফর্ম যেখানে লড়াই থাকবেই, তো সেটা জেনেই তো সবাই খেলতে গেছে। তো সেটা মানে না হলে নাকি পাঠাতোই না, এই না ওই না, অনেক কিছু শুনলাম। বাট অঙ্কিতার উত্তরটা আমার খুব ভালো লেগেছে, যেটা বিগ বসে একদম ক্যামেরার সামনেই বলেছে যে এটা আমার সঙ্গে ভিকি জেনের হয়েছে, তো সেটা আমার মাকে ফোন করে বলার কী হয়েছে। তো এটা দেখলাম যে সবাই এটার বিরুদ্ধে, আমিও সত্যি কথা এটাকে সাপোর্ট করছি না, এত বছর ধরে বিগ বস দেখছি, ওর মা এসে যেটা বললো সেটা আমার মোটেই ভালো লাগলো না, এবং সবাই মানে সারা সোশ্যাল মিডিয়াতে এটা জুড়ে এখন ট্রোল হচ্ছে। তোমরাও বলতে পারো যে আমি কিছু ভুল বলছি কিনা, তোমরাও যদি যারা বিগ বস দেখে থাকো যে আমি কিছু ভুল কথা বলছি কিনা, এটা আমি একদমই ইয়ে করিনি। এখনও দেখছি বিগ বসটা, তো দেখলাম অঙ্কিতা খুবই আপসেট, সত্যি কথা বলতে আপসেট হওয়ারই কথা, কারণ এমন তো তাহলে তো অঙ্কিতার মারও তো ভিকি জেনের বাবাকে বলা উচিত ছিল এই কথাটা, যে ভিকিও তো অনেক সময় অনেক মেয়ে এখানে বিগ বসে অনেক মেয়ের হাত ধরে কথা বলছে, তা বলে কি তার মানে কেন কথা বলছে সেটা তো প্রশ্ন করতে পারতো। কই অঙ্কিতার মা তো কিছু বলেনি, অঙ্কিতার মা বরং এসে ওদের দুজনকে দুজনকেই বলছে যে তোমরা দুজনে একটুখানি স্বাভাবিক থাকার চেষ্টা করো, ষোলো দিন আর মতন রয়েছে, তোমরা খেলাটার মধ্যে বেশি ইয়ে করার চেষ্টা করো, মানে এরকম না যে সবসময় গেম গেম করে নিজেদের সম্পর্কটাকে এইভাবে এখানে ইয়ে করো না। আর সেখানে ওর মানে ভিকি জেনের মা এসে যেটা বললো সেটা আমার মোটেই ভালো লাগলো ভালো লাগলো না। আর এই যে এখানে চলছে বিগ বস, আমি দেখছি, এটা বেশ ভালো লাগছে এই এপিসোডটা। বিগ বস আমার এমনি দেখতে খুব ভালো লাগে, কিন্তু এই জিনিসটা আমার ভালো লাগেনি। তোমরা তোমাদের মতামতটা শেয়ার করতে পারো। আর অঙ্কিতা খুব ভালো খেলছে, আর অঙ্কিতা যেটা হয় সেটা ও সমানে চেপে রাখতে পারে না, তখনই সেটা রিয়্যাক্ট করে ফেলে। এটা তো তোর কোনো দোষ নেই, এরকম তো নয় যে ও এক হচ্ছে আর সামনে এক দেখাচ্ছে, সেটা তো নয়। যখন ও বাস্ট করছে সেটা তখনই রিয়্যাক্ট করে ফেলছে। এটাতে আমার মনে হয় না আর কোনো ভুল আছে বলে। আর অনেকেই পার্টিসিপেন্ট অনেকে নিজের মতন করে খেলছে, ওসব ব্যাপারে আমি যাচ্ছি না, বাট এই জিনিসটা মোটেই ভালো না। আজকে ভালো শীত পড়েছে, আজকে ভালো ঠান্ডা রয়েছে, বাইরেও ভালো ঠান্ডা ছিল। এই কটা দিন কিন্তু ভালো শীত উপভোগ করা গেছে। এখানে না শ্যামবাজারে এই যে নতুন ফ্ল্যাটটায় কিন্তু ভালো ঠান্ডা লাগছে রাত্রিবেলা শুতে গিয়ে, তাই জন্য সবসময় এই রাতে জানলাটা দিয়ে তো প্রচুর হাওয়া লাগে, পর্দাটা সবসময় টেনে শুচ্ছিলাম, সামান্য একটুখানি এদিকটা খোলা রাখছিলাম আর টেনেই শুচ্ছিলাম, মানে না প্রচণ্ড হাওয়া আসে, ভালো হাওয়া। গরমকালেও খুব একটা যে কষ্ট হবে আমার মনে হয় না হবে, তার কারণ হচ্ছে এই জানলাটা তো খোলা থাকবে, ঠান্ডা ঠান্ডাই থাকবে। আর দেখতে দেখতে কীভাবে দিনগুলো কেটে গেল বোঝাই গেল না। আর দু চার দিন পরেই ফিরে যাব শ্বশুরবাড়িতে। বেশ মজা হলো, অনেক দিন থাকলাম, খুব মজা করলাম, মায়ের কাছে থাকলাম, মায়ের হাতের দারুণ দারুণ রান্না খেলাম, অনেক দিনই থাকলাম, ভালো লাগলো। আরও মনে হচ্ছে আরও যেন যদি দু সপ্তাহ থাকা যেত খুব ভালো হতো। সবসময় সেটাই মনে হয় যে এখানে আসলে আরও কদিন থাকি, আরও কদিন থাকি। ঠিক আছে, এপ্রিলে আবার চলে আসবো। এপ্রিলে আমাদের মোটামুটি সমস্ত ট্রিপ কমপ্লিট হচ্ছে দু তারিখে। এসেই তো আর পারবো না, এসে প্রচুর কিছু কাচাকুচি থাকবে, জামা কাপড় প্রচুর যেহেতু নিয়ে যাওয়া হবে সে সমস্ত কাচাকুচি থাকবে, সেগুলোকে আবার জায়গায় রাখা, প্রচুর কাজ থাকবে, এসে এডিটিং ফেডিটিং করা সেগুলো থাকবে। তো সমস্ত কিছু কমপ্লিট করে ভেবেছি পয়লা বৈশাখের আগে আগে চলে আসবো, তাহলে পয়লা বৈশাখটা হ্যাঁ এখানে কাটাতেও পারবো, নতুন বছরটা এখানে কাটাতে পারবো। আর পয়লা বৈশাখের রাতে তো আমরা বেরোই এমনিও, তো যাই হোক এই আর কি। আর এখন গ্রিন টিটা করে নেবো, গ্রিন টিটা করে খেয়ে নেবো। গাজরের হালুয়াটা তো সবার এত ভালো লেগেছে কি বলবো, সবার খুব খুব ভালো লেগেছে। আর মাকে করে খাওয়াতে পেরেছি, এটার থেকে আনন্দের তো কিছু হতেই পারে না। শ্বশুরবাড়িতে তো যখন ইচ্ছা খাওয়াতে পারবো, কিন্তু বাপের বাড়িতে তো আর সবসময় আসা হয় না, এই আর কি। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও। আর যাওয়ার আগে যেটা বলি, always be positive, be energetic, be healthy and love yourself. চলো আজকের মতন টাটা।